নমস্কার, খবরদার কথা নয়, প্রবীণদের সম্বর্ধনা অনুষ্ঠান সান্ধ্যনীড় এর উদ্যোক্তা। নতুন কিছু কথা নয়, সান্ধ্যনীড়ের কাজকর্ম প্রত্যেকে জানেন। কোনো রকম সরকারি সাহায্য ছাড়া বৃদ্ধদের বা এই রাজ্যের প্রবীণদের নানাভাবে সাহায্য করে চলেছেন, একটা জায়গায় রেখে নানাভাবে সেবা করে চলেছেন। এটা এই মুহূর্তে এই রাজ্যে টোটাল ভারতবর্ষের কথাও যদি আমরা চিন্তা করি, খুব আশ্চর্য মনে হয় কি করে সম্ভব হচ্ছে। এটা যেমন একটা দিক, আর এই প্রবীণদের সম্বর্ধনা এই মুহূর্তে কি কারণে করা হচ্ছে, আমরা তার একটা যৌক্তিক অবস্থান বুঝি যে নিশ্চয়ই প্রবীণরা এই মুহূর্তে তারা কোনো অবস্থাতেই অপাঙ্ক্তেয় নন, তারা ভবিষ্যৎ কর্মজীবনের পক্ষে এখনও আমাদের সাহায্য করতে পারে। এই নিয়েই কথা বলবো সান্ধ্যনীড়ের সাধারণ সম্পাদক শ্রী গৌতম রায় বর্মন আমার বাঁদিকে বসেছেন। একটা বিষয় জানতে চাচ্ছি যে এই যে এত বড় একটা প্রকল্প, এটা প্রকল্পই ধরি আমি, সরকারি সাহায্য ছাড়া কিভাবে চলছে সান্ধ্যনীড়ের এই বিষয়টা? এবং বৃদ্ধাশ্রম বলে আমি এটাকে ছোট ছোট করব না, এটা বৃদ্ধদের আশ্রয়স্থল বলেও ছোট করব না। বৃদ্ধরা এখানে এসে একটা শান্তির নিজ খুঁজে পাচ্ছে, আমি নিজে চোখে দেখে এসেছি। কিভাবে চালাচ্ছ, কিভাবে সম্ভব হচ্ছে?
আসলে এটা তো এককভাবে করা হচ্ছে না, এটা যৌথভাবে করা হচ্ছে। অনেকেই এর পেছনে এই শ্রম দিচ্ছেন এবং শুরুর থেকে এখন পর্যন্ত চলার পথে অনেক বাধা বিপত্তি এসছে, এটা সত্য। তবে বাধা বিপত্তি অতিক্রম করে সামনের দিকে এগিয়ে আমরা এসেছি। এর পেছনে সবচেয়ে বড় যে জিনিসটা আমার মনে হয় সেটা হলো মানুষের প্রতি করার যে একটা ঐকান্তিক ইচ্ছা যদি থাকে এবং সততা নিষ্ঠা রেখা যদি কাজ করার প্রচেষ্টা নেওয়া হয়, তাহলে সব কাজই করা যায়, কোনো কাজই খুব একটা কঠিন হয়ে ওঠে না।
হুম হুম হুম
আর সাধারণ মানুষও এই সমস্ত কাজে অংশগ্রহণ করতে চায়। একটা অংশের মানুষের অংশগ্রহণ আছে বলেই, তাদের সাহায্য সহানুভূতি আমরা পাই বলেই আমরা এইভাবে প্রতিষ্ঠানটা চালাতে পারছি। তবে এটাও সত্য, আমরা তো খুব সিন্ধুতে বিন্দুর মতো আমাদের অবস্থান। কারণ সমাজে প্রবীণরা যে সমস্যা, অনেক প্রবীণই সান্ধ্যনীড়ে আবাসিক হওয়ার জন্য আগ্রহী বা তারা আবেদন করেন, কিন্তু আমরা তো সবাইকে আর সেই আবেদনপত্রে সাড়া দিয়ে সবাইকে নেওয়ার মতো আমাদের ইনফ্রাস্ট্রাকচারও নেই, আমাদের সেই সুযোগ সুবিধাও নেই, আর্থিক সঙ্গতি নেই।
হুম হুম হুম
তো এর মধ্যে আমরা চেষ্টা করছি এবং আশা করি যদি প্রত্যয় যদি ঠিক থাকে, প্রত্যয় যদি থাকে, এরকম যদি আত্মবিশ্বাস থাকে, তাহলে এগিয়ে যাওয়া যায়।
এই প্রবীণদের যে সম্বর্ধনা, এর পেছনে দর্শনটা কি, কেন করছে?
আসলে সান্ধ্যনীড় কাজ করার মধ্য দিয়ে আমরা দেখলাম যে আমাদেরও নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে, আমরাও অভিজ্ঞতায় আরও বেশি সমৃদ্ধ হচ্ছি।
হুম
সমাজের বিভিন্ন অংশের প্রবীণরা আছে যাদেরকে আমরা ওয়ার্কিং এলডারলি বলতে পারি, যারা এই বয়সেও শ্রম গায়ে গতরে পরিশ্রম করে সংসার চালাচ্ছে, ছেলে মেয়ের পড়াশোনার ব্যবস্থা করছে, রিক্সা চালিয়ে সংসার প্রতিপালন করছে, এরকম অসংখ্য উদাহরণ আছে।
হুম হুম
এবং তাদের চেহারা দেখলে, তাদের শরীরের গঠন দেখলে বোঝা যায় বার্ধক্য যে তাদের শরীরে থাবা বসিয়েছে সেটা সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়। তারপরও তারা কিন্তু এগিয়ে চলছে, তারা কিন্তু বসে নেই যে আমি বৃদ্ধ, আমার শারীরিক অসঙ্গতি আছে, অনেক সমস্যা আছে। তাদের বসে থাকলে হবে না, তাদের এখনও হাড় ভাঙা পরিশ্রম করতে হবে। এই জিনিসটা তারা ফিল করে, যার জন্য তারা এই কাজ করে এবং করতে বাধ্য হয়। আমরা ওই অংশের মানুষের মধ্যে থেকে কয়েকজনকে, মুষ্টিমেয় কয়েকজন, আমাদের সামর্থ্য অনুযায়ী তো আমরা দিতে গেলে তো আরও অনেক বেশি মানুষকে দেওয়ার প্রয়োজন, কিন্তু আমরা তো সবাইকে দিতে পারি না।
হুম হুম
আমরা মুষ্টিমেয় কয়েকজনকে প্রবীণ দিবস উপলক্ষে সান্ধ্যনীড়ের উদ্যোগে আমরা সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করি, তাদেরকে সম্মান জানানো, তারা যে আসলে সমাজের জন্য সোনা, এই কথাটা আবার তাদের মনে করিয়ে দেওয়া এবং যারা এখানে আমাদের সাথে যারা কাজের সাথে যুক্ত আছেন তাদের মধ্যেও এই ফিলিংসটা ঢুকিয়ে দেওয়ার লেগে আমরা এই উদ্যোগ নিয়েছি এবং আমরা গত 3-4 বছর ধরে এই কাজটা করে যাচ্ছি।
হুম। একটা অভিজ্ঞতা হয়েছে, এটার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তোমার কাছে যে জিনিসটা ভাই জানতে চাই সেটা হচ্ছে যে ভারতের প্রবীণরা এই মুহূর্তে তোমার অভিজ্ঞতায় কেমন আছেন, আর রাষ্ট্র কি প্রবীণদের ওপর থেকে দায় ঝেড়ে ফেললো?
আমার পাল্টা প্রশ্ন, আপনি কেমন আছেন বলেন? আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন? নিশ্চয়ই আমি ভালো নেই, একদমই ভালো নেই।
একদমই না।
তাহলে যে আমরা যদি,
শুধুমাত্র ব্যক্তি ভালো থাকাটা তো স্বাভাবিক না।
আপনি মিন্স আপনার মতো অংশের মানুষেরা, তাহলে আমরা যদি ভালো না থাকি তাহলে প্রবীণরা কী করে ভালো থাকবে?
হুম
সমাজে যদি সমস্ত অংশের মানুষ ভালো থাকে তাহলে নিশ্চয়ই প্রবীণরা ভালো থাকবেন।
হুম
সমাজের অন্যান্য অংশের মানুষ যদি ভালো না থাকে, তারা যদি অবস্থা, তাদের অবস্থা, আর্থিক অবস্থা যদি খুব করুণ হয়, তাহলে প্রবীণদের অবস্থা তো আরও করুণ হবে।
হুম হুম
কারণ তারা তো যারা পরিবারের সদস্য, যারা কর্মক্ষম সদস্য, তাদের উপর অনেকটা নির্ভরশীল।
হুম।
কারণ প্রবীণ বয়সে তাদের প্রত্যেকের জীবনেই এই সময়টা আসে যখন তাকে অন্যের উপর নির্ভরশীল হতে হয়।
কারেক্ট।
আর একটা সময় আসে যখন শৈশবে ও আমাদেরকে আমাদের বয়স্ক পরিবারের সদস্যদের উপর নির্ভরশীল হয়ে পথ চলা শুরু থেকে শুরু করে চোখ দৃষ্টি, মানে মানে চোখ দৃষ্টি প্রসারিত হওয়া, সবটাই আমরা প্রবীণদের হাত ধরে আমরা এগোই জীবনের পথে।
হুম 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 হুম
ঠিক একইভাবে প্রবীণরাও জীবনের সায়ান্নে এসে তাদেরকেও কিন্তু তাদের পরিবারের যে ইয়ং সদস্যরা আছে তাদের উপর নির্ভরশীল হতে হয়।
হুম
একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, যখন বাচ্চারা কিন্তু যে আমরা বাচ্চারা জন্য যত্ন আত্তি করি, তাদেরকে বড় করে তুলি, এর পেছনে কিন্তু একটা অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিও আছে। কি দৃষ্টিভঙ্গিটা?
হুম
এটা কস্ট বেনিফিট অ্যানালাইসিস যেটা বলে, বা কস্ট বেনিফিট থিওরি।
হুম হুম
আমি খরচ করছি, তার প্রতিদানে পরবর্তী সময় একটা বেনিফিট পাবো।
হুম
মানে আমি এই বাচ্চাটাকে বড় করছি, বড় হয়ে সে আমাকে দেখবে, এই একটা সাইকোলজি কাজ করে, ঠিক আছে।
দেখবে। হুম হুম
কিন্তু প্রবীণদের ক্ষেত্রে সবটাই কস্ট, এখানে বেনিফিট থাকছে না।
হুম
কেন? কারণ তাদের তো আর প্রোডাক্টিভিটি নেই, তারা তো আর প্রতিদানে কিছু দিতে পারবে না।
হুম হুম
তাহলে সুতরাং আমি যেটা করব এটাই হবে, আমি পরিবারের সদস্য, আমার উপর নির্ভরশীল প্রবীণ আছে, তাহলে আমাকে ওই অ্যানালাইসিসে যদি আমি আগাই, তাহলে কিন্তু আমার দেখা যায় অধিকাংশ ক্ষেত্রেই তারা প্রবীণরা অবহেলিত থাকে, পরিবারের মধ্যে তারা বিভিন্নভাবে বঞ্চনার শিকার হয়।
হুম ঠিক ঠিক।
এটাও একটা কারণ, অর্থনৈতিক কারণ। তাছাড়া আরো সামাজিক অনেক কারণ আছে, যেই কারণগুলির ফলে
আর রাষ্ট্রের প্রশ্ন।
নিশ্চয়ই আজকে যাদের উপর আমরা প্রবীণরা যাদের উপর নির্ভরশীল, তাদের যদি আয় খুব নিম্ন স্তরের হয়, তাহলে তারা কিভাবে প্রতিপালন করবে পিতামাতাকে?
হুম হুম
আজকে বেকারির কথা চিন্তা করেন, সারা ভারতবর্ষে বেকারি হু হু করে বাড়ছে, গত 45 বছরের মধ্যে সর্বোচ্চ রেকর্ডে পৌঁছেছে বেকারি।
হুম
তাহলে এই যাদের উপর নির্ভরশীল হবে, প্রবীণরা যাদের উপর নির্ভরশীল হবে, পরিবারে যে কর্মক্ষম সদস্য তাদের যদি কর্ম না থাকে, তাদের যদি কাজের নিশ্চয়তা না থাকে, তাহলে তারা কিভাবে তার পিতামাতা বা তাদের পরিবারের পরিজনদের তারা প্রতিপালন করবে?
হুম ঠিক।
এটা তো সম্ভব না, এটা তো হয়ে উঠছে না। এই কারণে এটাও একটা কারণ।
রাষ্ট্র কি দায় এড়াচ্ছে বলে মনে হয়?
নিশ্চয়ই রাষ্ট্রের যে দায়িত্ব প্রবীণদের, তারা সম্পদ করে তাদেরকে দেখা, তাদেরকে সার্বজনীন পেনশনের ব্যবস্থা করা, এবং এই লামসাম পেনশন না, একটা মোটা অঙ্কের পেনশন দিতে হবে, যে পেনশন দিয়ে তাদের একটা ন্যূনতম জীবনযাত্রার মান বজায় তারা চলতে পারে, অন্তত মিনিমাম 10-12 হাজার টাকা মাসিক পেনশন ব্যবস্থা করতে হবে।
ঠিক। হুম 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 ঠিক।
এটা যদি করা যায় তাহলে প্রবীণদের অবস্থার কিছুটা উন্নতি হবে।
হুম
তারপরেও সবটা হবে এটা বলা যায় না, কারণ আজকে মূল্যবৃদ্ধির যে অবস্থা, যে হারে মুদ্রাস্ফীতি হচ্ছে, প্রত্যেকটা জিনিসের দাম হু হু করে বাড়ছে, চিকিৎসা খরচ থেকে আরম্ভ করে ওষুধের খরচ, প্রবীণ বয়সে ওষুধের উপর বেশি নির্ভরশীলতা হয়।
হুম একদম
তাহলে এই সব কিছু মিলে যখন প্রবীণরা তার ভরণ পোষণের খরচটা অন্তত তার কাছে থাকবে, তাহলে পরিবারের সদস্যরাও তখন তাদেরকে ততটা অবহেলা করবে না।
ঠিক। রাষ্ট্র তার দায়িত্ব এড়াতে পারে না। আমরা অনুষ্ঠান শেষ করার আগে যে কথাটা বলার চেষ্টা করছি, একেলা প্রবীণ ও প্রবীণাদের জন্য একটি মাত্র দিন, শরীর অশক্ত এমন অবস্থায় একটা শক্ত হাত কি তারা পেতে পারেন না? ভুলে যাব তাদের অতীত? এই সমাজ গঠনে তাদের ভূমিকা, রাষ্ট্র কি তাদের কথা ভাবছে? এই প্রশ্নগুলি রেখেই আজকের এই অনুষ্ঠান শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।